একজন লোক—যার নাম শুনলে কেঁপে উঠত মধ্যপ্রাচ্য, যার একটা ইশারায় শুরু হয়েছে যুদ্ধ আর থেমে গেছে হাজারো প্রাণের স্পন্দন। তিনি ছিলেন রাজনীতির খেলোয়াড়, আবার যুদ্ধক্ষেত্রের সেনানায়ক। বন্ধুর মুখে হাসি আর শত্রুর জন্য আগুন। তিনি আর কেউ নন, তিনি ছিলেন সাদ্দাম হোসেন। সাদ্দাম হোসেন ইতিহাসের এমন এক রহস্য যার জীবন গল্পে আছে বিশ্বাসঘাতকতা, রক্তপাত, বিলাসিতা আর এক শাসকের পতনের করুণ অধ্যায়। আজকের এই ভিডিওতে আমরা জানব সাদ্দাম হোসেনের সেই রহস্যময় জীবনী। আর বরাবরের মতোই Cute Bangla 24-এর আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। কল্পনা করুন 2003 সালের এক শীতল রাত, ইরাকের ছোট্ট একটি গ্রাম, চারপাশ নিস্তব্ধ। হঠাৎ করে গোটা গ্রামে বিদ্যুৎ চলে যায়, অন্ধকারে ঢেকে যায় সবকিছু। তখনই আমেরিকান সেনারা ওই গ্রামের প্রতিটি কোণে ঘুরে বেড়াতে শুরু করে। ঠিক এমন সময় একটি ফার্ম হাউসের সামনে এসে দাঁড়ায় কিছু সেনা সদস্য। হঠাৎ তাদের চোখে পড়ে একটি রহস্যজনক দড়ি, আর সেই দড়িটিকে অনুসরণ করতে গিয়ে পৌঁছে যায় একটি পুরনো ট্রাক্টরের দিকে। ট্রাক্টরটি যেন কোনো কিছু লুকিয়ে রেখেছে, আর তখন থেকেই সন্দেহ শুরু হয় মার্কিন সেনাদের। এরপর খুব সতর্কভাবে তারা ট্রাক্টরের নিচে থাকা মাটি সরিয়ে খুঁজে পায় একটি গোপন গর্ত। গর্তটির মুখ স্টাইরোফোম দিয়ে আটকানো ছিল। সেনারা বুঝতে পারে এর নিচে কিছু একটা লুকানো রয়েছে, কিন্তু তারা নিশ্চিত হতে পারেনি ভেতরে ঠিক কে বা কি লুকিয়ে রয়েছে। নিরাপত্তার জন্য একজন সৈনিক একটি হাত বোমা হাতে নিয়ে গর্তটির সামনের দিকে এগিয়ে যায় এবং ওই গর্তটিতে যখনই সেই বোমাটি দিয়ে আক্রমণ করতে চায়, ঠিক তখনই গর্তটির ভেতর থেকে একজোড়া হাত বেরিয়ে আসে এবং কেউ একজন ওই গর্তটি থেকে উঠে আসলো। চারদিকে নিস্তব্ধতা, সবাই স্তব্ধ। তারপর মাটির গর্ত থেকে এক ব্যক্তি ধীরে ধীরে উঠে আসছে। মুখ ভর্তি দাড়ি, উস্কো খুস্কো চুল আর ক্লান্ত চোখ। সে দুই হাত ওপরে তুলে দাঁড়িয়ে পড়ে, চুপচাপ তাকিয়ে থাকে চারপাশে ঘিরে থাকা মার্কিন সেনাদের দিকে। তারপর হঠাৎ সে বলে ওঠে, আমার নাম সাদ্দাম হোসেন, আমি ইরাকের প্রেসিডেন্ট, আমি ওআইসি চেয়ারম্যানের সঙ্গে কথা বলতে চাই। 2003 সালের মার্চ মাস, যুক্তরাষ্ট্রসহ একটি আন্তর্জাতিক জোট আক্রমণ শুরু করে ইরাকের ওপর। যুক্তরাষ্ট্রের দাবি ছিল ইরাকের প্রেসিডেন্ট সাদ্দাম হোসেনের কাছে নাকি গণবিধ্বংসী অস্ত্র রয়েছে, আর এজন্য তারা সাদ্দাম হোসেনকে ইরাকের ক্ষমতা থেকে সরাতে চায়। এই অভিযানে যুক্তরাষ্ট্রের সঙ্গে যুক্ত হয়েছিল যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া এবং পোল্যান্ডের সেনাবাহিনী। বাগদাদ দখলের উদ্দেশ্যে শুরু হয় টানা বিমান হামলা। এতটাই তীব্র আর সংগঠিত ছিল যে এই হামলা মাত্র 3 সপ্তাহের মধ্যেই পতন ঘটে গোছানো এই ঐতিহ্যবাহী শহর বাগদাদের। কিন্তু শহর দখলের পরেও জোট বাহিনী সম্পূর্ণ ব্যর্থ, কারণ সাদ্দাম হোসেনকে তারা খুঁজে পায়নি। সাদ্দাম হোসেন হঠাৎ করে কোথায় যেন হারিয়ে গেল, তিনি যেন পুরো শহর থেকে গায়েব হয়ে গিয়েছে। বাগদাদের এক চত্বরের মাঝখানে সাদ্দাম হোসেনের একটি বিশাল মূর্তি ছিল, যা তার 24 বছরের শাসনামলের প্রতীক হয়ে দাঁড়িয়েছিল। যুদ্ধ শেষে এই জায়গাটিতেই সমবেত হয় আমেরিকান সেনারা আর সাদ্দাম বিরোধী কিছু ইরাকি নাগরিক। শুরু হয় বিজয় উদযাপন। এক পর্যায়ে কয়েকজন আমেরিকান সেনা তাদের দেশের পতাকা নিয়ে সাদ্দামের মূর্তির মুখে জড়িয়ে দেয়, স্লোগান দিতে থাকে বিজয়ের। কিন্তু এই দৃশ্য দেখে অনেক ইরাকি আতঙ্কিত হয়ে পড়ে। তারা ভাবে আমেরিকান পতাকা উড়ানোর মাধ্যমে হয়তো ইরাকের ওপর তাদের স্থায়ী শাসন কায়েম করতে চলছে মার্কিনীরা। এই প্রতিক্রিয়া দেখে সেনারা দ্রুত আমেরিকার পতাকা সরিয়ে নেয় এবং তার জায়গায় ইরাকের পতাকা লাগিয়ে দেয়। তারপর ক্রেন দিয়ে টেনে ভেঙে ফেলা হয় সাদ্দাম হোসেনের মূর্তিটি। আর এই ঘটনার মধ্য দিয়েই সাদ্দাম হোসেনের 24 বছরের শাসনের সমাপ্তি ঘটে। কিন্তু তার পরবর্তী অধ্যায় ছিল আরও বেশি নাটকীয়, চমকপ্রদ আর রহস্যজনক। যদিও সাদ্দাম হোসেনের সেই বিখ্যাত সাদা মূর্তিটি গুঁড়িয়ে মাটির সঙ্গে মিশিয়ে ফেলা হয়েছিল, তবুও যেন তার প্রভাব তখনও বাতাসে ছড়িয়েছিল। কারণ যুদ্ধ শেষ হলেও সাদ্দাম হোসেন আর তার শীর্ষ নেতারা তখনও পলাতক। এদের খুঁজে বের করাই ছিল মার্কিন বাহিনীর প্রধান লক্ষ্য। কিন্তু কিভাবে খুঁজে বের করা যাবে এতজনকে? এজন্যই তারা এক অভিনব উপায় বেছে নেয়। তারা তৈরি করে 52 তাসের একটি বিশেষ সেট, যাতে তারা প্রতিটি কার্ডে একজন করে মোস্ট ওয়ান্টেড ইরাকি কর্মকর্তার ছবি বসায়। এই তাসগুলো শুধু খেলার জন্য নয়, বরং প্রতিদিন খেলার মধ্য দিয়ে যেন সেনারা সবসময় তাদের লক্ষ্যকে মনে রাখতে পারে সেই উদ্দেশ্যেই এটি বানানো হয়েছিল। এই তাসগুলোর সবচেয়ে গুরুত্বপূর্ণ কার্ডটি ছিল টেক্কা, আর সেই টেক্কাতেই ছিল সাদ্দাম হোসেনের ছবি। দ্বিতীয় আর তৃতীয় টার্গেট ছিল তার দুই ছেলে উদে এবং কুসাই। বাগদাদের পতনের পর কয়েক মাস কেটে যায়। মার্কিন সেনারা একে একে কয়েকজন গুরুত্বপূর্ণ কর্মকর্তাকে ধরে ফেলে, কিন্তু জিজ্ঞাসাবাদ করে তারা জানতে পারে ধৃতদের কেউই সাদ্দাম বা তার ছেলেদের গোপন অবস্থান সম্পর্কে কিছু জানে না। তখনই মার্কিন বাহিনী নেয় এক চরম সিদ্ধান্ত। সাদ্দামের মাথার দাম ঘোষণা করা হয় $25 মিলিয়ন, আর তার দুই ছেলের মাথার দাম ধরা হয় $15 মিলিয়ন করে। এই ঘোষণা ছড়িয়ে পড়ে গোটা ইরাক জুড়ে।
যুদ্ধের 4 মাস পর এক অচেনা ইরাকি হঠাৎ করেই হাজির হন মার্কিন সামরিক বেশে। সে জানায়, ইরাকের দ্বিতীয় বৃহত্তম শহর মসুলে তার নিজের বাড়িতেই লুকিয়ে রয়েছেন সেই ভয়ঙ্কর দুই ভাই উদে এবং কুসাই। এই খবর মার্কিন বাহিনীর মধ্যে নতুন করে আশার আলো জাগিয়ে দেয়। শুরু হয় আরেক দফা চূড়ান্ত অভিযান। বিশ্বাস করা কঠিন ছিল, কিন্তু পরের দিন সকালে যখন মার্কিন সেনারা পৌঁছায় তখন সত্যিই দেখা যায় সাদ্দাম হোসেনের দুই ছেলে উদে এবং কুসাই একটি বিশাল বিল্ডিংয়ে লুকিয়ে রয়েছে এবং সংবাদদাতার সেই তথ্যটি সঠিক ছিল। মার্কিন বাহিনী দ্রুত ওই বাড়িটির চতুর্দিক ঘিরে ফেলে এবং দুই ভাইকে আত্মসমর্পণ করতে বলে, কিন্তু তাদের প্রত্যাশা অনুযায়ী দুই ভাই আত্মসমর্পণ না করে পাল্টা প্রতিরোধ শুরু করে। বাড়ি থেকে মিসাইল ছোড়ে, যা ধ্বংসাত্মক আঘাত করে। তবে যখন সেনারা বাড়ির ভেতরে প্রবেশ করে তখন তারা অবাক হয়ে যায়, কারণ সে সময় দুই ভাই মারা গেছে। যদি তারা বেঁচে থাকত তাহলে হয়তো সাদ্দাম হোসেনের অবস্থান সম্পর্কেও জানা যেত। কিন্তু দুই ভাইয়ের মৃত্যুর পর সাদ্দামের অবস্থান আরও অস্পষ্ট হয়ে যায়। অনেকে ধারণা করেছিল হয়তো সাদ্দাম হোসেন ইরাক ছেড়ে সিরিয়ায় পালিয়ে গেছে। আবার কিছু মানুষ বিশ্বাস করেছিল হামলার ফলে হয়তো সাদ্দাম হোসেন মারা গিয়েছে। তবে দুই ভাইয়ের মৃত্যুর কিছুদিন পর একটি অডিও টেপ রেকর্ড প্রকাশিত হয়, যেখানে সাদ্দাম তার দুই ছেলের মৃত্যুতে শোক প্রকাশ করছে। আর এই রেকর্ডটি প্রমাণ করে যে সাদ্দাম হোসেন তখনও বেঁচে ছিল। মার্কিন বাহিনী তখন উপলব্ধি করে যে আগের পুরস্কারের প্রলোভনে একজন ব্যক্তি গোপন তথ্য ফাঁস করে দিয়েছিল, তাই তারা আবার পুরস্কারের পরিমাণ বাড়িয়ে দেয়। এবার যেই ব্যক্তি সাদ্দাম আর তার সহযোগীদের সন্ধান দেবে তাকে দেওয়া হবে $30 মিলিয়ন। তাদের আশা ছিল ইরাকিরা বুঝতে পারবে যে আমেরিকা সাদ্দামের সন্ধান নিয়ে কতটা সিরিয়াস। সময় গড়িয়ে যাওয়ার সাথে সাথে বহু অভিযান পরিচালিত হয়, কিন্তু সবকিছু ব্যর্থ হয়ে যায়। এমনকি তারা লক্ষ্য করে পুরস্কারের প্রলোভনেও কেউ আর তথ্য দিতে আসছে না। যখন মার্কিন বাহিনী তাদের আগের প্রচেষ্টায় ব্যর্থ হয় তখন তারা তাদের পরিকল্পনা আবার পরিবর্তন করে। এবার মার্কিন মিলিটারিরা পুনরায় তাস খেলার মাধ্যমেই সাদ্দাম হোসেনের শীর্ষ কর্মকর্তাদের খুঁজে বের করার চেষ্টা করেন। সাদ্দামের নিকটবর্তী যে সমস্ত হাই র্যাঙ্কিং অফিসিয়াল কাজ করতেন তাদের মধ্যে বেশ কয়েকজনকে গ্রেফতার করা হয়। এরপর তাদের নানা পদ্ধতিতে জিজ্ঞাসাবাদ আর টর্চার করা হয়, যাতে সাদ্দাম হোসেন এবং তার সহযোগীদের গোপন আশ্রয়ের সঠিক তথ্য পাওয়া যায়। কিন্তু আশ্চর্যজনকভাবে কেউই সঠিক ইনফরমেশন দিতে পারেনি। তাদের একাধিক প্রচেষ্টা ব্যর্থ হওয়া সত্ত্বেও এই সময় নতুন একটি পদ্ধতির সন্ধান পান একজন মার্কিন অফিসার। তার নাম ছিল এরিক ম্যাডক্স। ম্যাডক্স একজন ডেল্টা ফোর্সের সদস্য ছিলেন। তিনি সম্পূর্ণরূপে ভিন্ন একটি পথ অনুসরণ করেন। তার লক্ষ্য ছিল সঠিক তথ্য পাওয়া, যা তাদের দৃষ্টি থেকে হারিয়ে যাচ্ছিল। এরিক ম্যাডক্স লক্ষ্য করেন সাদ্দামের পতনের পর যারা তার কাছাকাছি ছিল তারা একে একে পথ হারিয়ে ফেলছে, কারণ সাদ্দামের শাসন ক্ষমতায় থাকা এসব লোকের মাঝে যারা তার রক্ষক ছিল তারা এখন আর ক্ষমতা রাখতে পারছে না। এমন সময়ে একমাত্র সাদ্দামের ব্যক্তিগত বডিগার্ডই ছিল তার নিরাপত্তার জন্য অপরিহার্য।
সাদ্দামের বডিগার্ডরা তিনটি স্তরে বিভক্ত ছিল। প্রথম স্তর ছিল প্রাসাদের বাইরের নিরাপত্তা, যারা বাইরে পাহারা দিত। আর দ্বিতীয় স্তর ছিল আরও গভীর। এরা সাদ্দামের আগমনের আগে নির্দিষ্ট স্থানে পৌঁছে নিশ্চিত করত যে সাদ্দাম ঠিক সেখানে আছেন কিনা। দ্বিতীয় সবচেয়ে গুরুত্বপূর্ণ সাদ্দামের বডিগার্ডের নাম ছিল হামায়া। তিনি ছিলেন একজন এলিট গার্ড, যিনি সর্বদা সাদ্দামের সঙ্গে থাকতেন। মার্কিন বাহিনীর কর্মকর্তারা মনে করতেন সম্ভবত হামায়ায় বর্তমানে সাদ্দামের প্রতিরক্ষার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছিল। এরিক ম্যাডক্স বিশ্বাস করতেন যে সাদ্দাম এবং তার টপ কর্মকর্তাদের অনুসরণ করতে হলে তাকে একটি নতুন দিক থেকে ভাবতে হবে। ম্যাডক্স জানত সাদ্দাম এবং তার ঘনিষ্ঠদের খোঁজ পেতে তাকে শহরের বাইরে নয়, বরং তার হোমটাউনে আরও গভীর অনুসন্ধান চালাতে হবে। কারণ সাদ্দামের বেশিরভাগ বডিগার্ডই এই শহরের মুসলিম পরিবারের মধ্য থেকে নির্বাচিত হয়েছিল। ম্যাডক্স তার অনুসন্ধান চালাতে থাকে আর মুসলিম পরিবারের সদস্যদের একে একে গ্রেফতার করতে থাকে। তাদের কাছে যখন জিজ্ঞাসাবাদ চালানো হয় তখন প্রতিটি প্রশ্নের উত্তরেই একটি নাম বারবারই উঠে আসে, তা ছিল মোহাম্মদ ইব্রাহিম। ম্যাডক্স যখন আরও জানার চেষ্টা করছিল তখনই সে বুঝতে পারে মোহাম্মদ ইব্রাহিম ছিল সাদ্দামের সবচেয়ে বিশ্বস্ত বডিগার্ডদের মধ্যে একজন, কিন্তু তার ভূমিকা ছিল আরও বৃহত্তর। সে সম্ভবত মার্কিন বাহিনীর বিরুদ্ধে লড়াইয়ের প্রধান নেতা ছিল। শুধু তাই নয়, সে এমন কিছু জায়গায় গুরুত্বপূর্ণ ব্যক্তিদের নিযুক্ত করেছিল যারা মার্কিন বাহিনীর ওপর আক্রমণ চালাতে সহায়তা করেছিল। এখন মোহাম্মদ ইব্রাহিম মার্কিন বাহিনীর প্রধান টার্গেট হয়ে উঠছিল। ম্যাডক্স তার ভাইপোকে গ্রেফতার করে, যিনি মিস্টার ইব্রাহিমের দুই বিজনেস পার্টনার এবং ড্রাইভার বাসিল সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানায়। এরপর মার্কিন বাহিনী বাসিল, অতীত এবং তার দুই বিজনেস পার্টনারদের গ্রেফতার করে। তাদের সঙ্গে দীর্ঘ সময় জিজ্ঞাসাবাদের পর জানা যায় যে মোহাম্মদ ইব্রাহিমের কার্যকলাপ সম্পর্কে আরও অনেক কিছু তারা জানতে পারে। মোহাম্মদ ইব্রাহিমের পুত্র, যিনি প্রথম দিকে মুসলিম নেতাদের কাছে কার্যকর কোনো তথ্য দিতে পারেননি, অবশেষে একটি গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করে। সে জানায় তার বাবা মাঝে মাঝে সামারা শহরের একটি পুকুরে মাছ ধরতে যেতেন। পুকুরের মালিকও তার বাবা, এবং সে নিশ্চিত ছিল যে এখনও তার বাবা সেখানে মাছ ধরতে যায়। প্রথমে মার্কিন বাহিনী ভাবতে থাকে হয়তো এটি গুরুত্বপূর্ণ তথ্য নয়, তবে মোহাম্মদ ইব্রাহিমের ছেলে আরও একটি গুরুত্বপূর্ণ দিক তুলে ধরেছিল। সে জানায় তার বাবা মাছ খেতে খুব পছন্দ করতেন, বিশেষ করে জাইরা নামক এক ধরনের মাছ। এটি শুনে ম্যাডক্সের মনে একটু হালকা আলোর ঝলক পড়ে। তিনি মনে করেন হাউসকিপার একবার জানিয়েছিল যে সাদ্দাম হোসেন খুব মাছ আগ্রহী ছিল। আর তখনই তার মনে পড়ে সেই হাউসকিপারের কথা, যিনি জানিয়েছিল যে সাদ্দাম হোসেন খুব মাছ পছন্দ করতেন, এবং সেই সূত্র ধরে তারা দ্রুত এই পুকুরের বিষয়টি সন্ধান চালাতে শুরু করে, যেখানে মোহাম্মদ ইব্রাহিম এবং সাদ্দাম মাঝে মাঝে মাছ ধরতে আসতেন।
তারপর ম্যাডক্সের নির্দেশে মার্কিন বাহিনীর অনুসন্ধান শুরু হয়। তারা সেই পুকুরের জায়গায় গিয়ে দুই মৎস্য শিকারীকে খুঁজে পায়, তবে সেখানে মোহাম্মদ ইব্রাহিমের হদিস তারা পায়নি। তাদের গ্রেফতার করে জিজ্ঞাসাবাদ করা হলে একজন মৎস্য শিকারী একটি গুরুত্বপূর্ণ তথ্য দেয়। সে জানায় তার কাজিন বাগদাদে বসবাস করেন এবং মোহাম্মদ ইব্রাহিম সেখানে লুকিয়ে রয়েছে। মার্কিন বাহিনীর স্পেশাল ফোর্স তৎক্ষণাৎ বাগদাদের দিকে রওনা দেয়। যখন তারা সেখানে পৌঁছায়, তাদের জন্য এটি ছিল একটি বিশাল সাফল্য, কারণ সেখানে ছিল মোহাম্মদ ইব্রাহিম, যিনি ওমর আল মুসলিম নামে পরিচিত ছিলেন এবং মার্কিন বাহিনী তাকে গ্রেফতার করে। মোহাম্মদ ইব্রাহিমের পরিবারের 40 জন সদস্যকে আটক করা হয় এবং তাদের থেকে ব্যক্তিগত তথ্য বের করার চেষ্টা করা হয় জিজ্ঞাসাবাদে। সেখানে ইব্রাহিমের ওপর চাপ সৃষ্টি করা হয় এবং তাকে প্রস্তাব দেওয়া হয় যে যদি তুমি সবকিছু বলে দাও তাহলে আমরা তোমাকে এবং তোমার পরিবারকে রক্ষা করব। আর সেই প্রেসারে পড়ে মোহাম্মদ ইব্রাহিম গোপনে সাদ্দাম হোসেনের অবস্থান সম্পর্কে তথ্য দেয়। সে জানায় সাদ্দাম একটি ছোট কৃষি গ্রামে লুকিয়ে আছেন এবং দেওয়ালের ভেতরে গোপন আস্তানা তৈরি করা হয়েছে। এই তথ্যের ভিত্তিতে মার্কিন বাহিনী দ্রুত সাদ্দামের খোঁজে যাত্রা শুরু করে। তাদের গন্তব্য ছিল টাইগ্রিস নদীর উত্তর দিকে একটি ছোট্ট খামার বাড়িতে, যেখানে তারা বিশ্বাস করেছিল সাদ্দাম হোসেন লুকিয়ে রয়েছেন। খামারটি দেখতে একটি সাধারণ কুঁড়ে ঘর ছিল এবং মার্কিন বাহিনী যখন সেখানে প্রবেশ করে তারা সাদ্দামের কোনো সন্ধান পায়নি, কিন্তু তারা জানত ইব্রাহিমের কাছে সাদ্দামের অবস্থান সম্পর্কে বিস্তারিত তথ্য রয়েছে। একটি দীর্ঘ সময় অপেক্ষার পর সোলজাররা বাড়ির মধ্যে একটি কার্পেট দেখতে পায়। তাদের অনুসন্ধান চালানোর পর তারা নিচে একটি ট্রাক্টরও দেখতে পায় এবং ঠিক সেখানে গোপনে লুকিয়েছিলেন সাদ্দাম হোসেন। এরপর সেখানে গিয়ে সাদ্দাম হোসেনকে তারা ধরে ফেলে। সাদ্দাম হোসেন ছিলেন একজন দৃঢ় নেতার উদাহরণ, যিনি ইরাককে অনেক কঠিন সময়ের মধ্য দিয়ে নেতৃত্ব দিয়েছেন। তিনি ইরাকের মানুষের কল্যাণে এবং দেশের উন্নয়নে নিজের জীবন উৎসর্গ করেছিলেন। তেল রপ্তানি আর অর্থনৈতিক স্থিতিশীলতার মাধ্যমে ইরাককে একটি শক্তিশালী দেশ হিসাবে প্রতিষ্ঠিত করেছিলেন। তবে ইতিহাস বলে সাদ্দাম হোসেন, যিনি পৃথিবী জুড়ে ডলারের অন্যায় আধিপত্যকে রুখতে চেয়েছিলেন, ইউরোপের তেল বিক্রির জন্য পরিকল্পনা বন্ধ করতে চেয়েছিলেন, কিন্তু তার বিরুদ্ধে যেই মিথ্যা অভিযোগ আনা হয়েছিল গণবিধ্বংসী অস্ত্র লুকিয়ে রাখার, তা ছিল সম্পূর্ণ রাজনৈতিক পরিকল্পনা। আর তারই পরিণতিতে সাদ্দাম হোসেনের দেশ ধ্বংস হয়ে যায়। আর শেষ পর্যন্ত এই সাদ্দাম হোসেনকে ঈদের দিনে ফাঁসি দেওয়া হয়। তবে অবাক করা ব্যাপার হলো, সাদ্দাম হোসেনের এই ফাঁসিতে যে মার্কিন সেনারা কর্মরত ছিলেন তাদের অধিকাংশই কান্না করেছিল, আর সেটিও ছিল একটি অন্যতম রহস্য। আর পরবর্তীতে আমরা সেই ভিডিওই নিয়ে আসতে যাচ্ছি। সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আপনি কি চান আমাদের কাছ থেকে আপনার ভিডিওটি এডিট করে নিতে? তাহলে ভিজিট করুন www.mydigitalseba.com অথবা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে।